বন্ধুরা, তো প্রথমে একটা খুব নূতন একটা জিনিস দেখুন, আমার আঙুর গাছে কিন্তু এখন আঙুর হয়েছে। তো আঙুরের ভিডিও দেওয়া আছে, অবশ্যই আঙুর গাছে কি পরিচর্যা করবেন অবশ্যই আপনারা দেখে নেবেন। আর আজকে আমি টমেটো গাছের কিছু বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। তা আমি Tanjila বেগম, আপনারা দেখছেন Tanji Creative Garden. ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন বন্ধুরা, আমার টমেটো গাছে কিন্তু খুব সুন্দর টমেটো হয়েছে। আর আমি কিন্তু প্রচুর টমেটো গাছ লাগিয়েছি। আর এখানে একটা জিনিস দেখাই, যেটা আমরা বলি আলু। গাছের গোড়ায় আলু হয় বা আমরা ফিরোডান ব্যবহার করি। তো কী কারণে গাছের গোড়ায় আলু, তো আমি দেখিয়ে দিচ্ছি। গাছটা আমার কিন্তু প্রায় মারাও গেছে, আমি গাছটা রাখবো না। আর এখানে আমি আজকে এই গ্রো ব্যাগটাতেই আমি কী কীটনাশকও ব্যবহার করব সেটাও আপনাদেরকে দেখাবো। তো দেখুন, আমি গাছটাকে কিন্তু উপড়ে নিয়ে এসেছি। তো দেখুন, একেবারে কিন্তু আলুতে ভর্তি, গোড়াটা পচে গেছে। প্রথমে আমি খাবার নিয়েছি আমি এক ভাগ মাটি আর দু ভাগ গোবর সার, আর তার সঙ্গে মিশিয়েছি আমি ফিরোডান। তো অবশ্যই এই আলুর জন্য এই কীটনাশকটি আপনারা ব্যবহার করবেন, ফিরোডান। তো এই গ্রো একটা 12 ইঞ্চি গ্রো ব্যাগের জন্য আমি নিয়েছি 1 চামচ। আর আমি নেব এক মুঠো কলার খোসা। আমরা অনেকেই কলার খোসা খেয়ে থাকি, তো সেগুলো ফেলে না দিয়ে শুকনো করে আমরা গাছের গোড়ায় দেব। আর নিয়েছি আমি মাছ। তো এই তিনটি খাবার আমি এই টমেটো গাছের গোড়ায় দিয়ে দেব। তো ভালোভাবে খুশে নেব। আর টমেটো গাছ বা যে কোনো সবজি গাছের গোড়াটা অবশ্যই সপ্তাহে একদিন আপনারা কিন্তু খুশে দেবেন। তো আমি এই দিচ্ছি এক মুঠো মাছ। আর এই মাছ যে আঁশটে আপনারা পানি এগুলো কিন্তু ফেলবেন না। আর দেব এক মুঠো কলার খোসা। তো পটাশের চাহিদা পূরণ করতে গেলে অবশ্যই আপনারা কলার খোসা ব্যবহার করবেন। আর যারা রাসায়নিক সার ব্যবহার করতে চান তারা লাল পটাশ, তবে জৈবভাবে করলে অবশ্যই আপনারা কলার খোসা ব্যবহার করুন। তো দেখুন, এরপরে আমি কিন্তু চাপান সার হিসেবে আমি গোবর সার এখানে দিয়ে দিলাম। দেবার পরে আমরা গাছে কিন্তু আরেকটা খাবার ব্যবহার করব, সেটা আমরা প্রতি সপ্তাহে একদিন করে ব্যবহার করব। তো দেখুন, আমি নিয়েছি খোল পচা পানি আর কিচেন কম্পোস্ট যে লিকুইডটি হয় সেই লিকুইড আমি মিশিয়ে নিয়ে আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। তো পাতলা করে দেবেন, এইভাবে আপনারা অবশ্যই দিলে আপনাদের গাছেও কিন্তু প্রচুর ফুলও আসবে, ফলও ধরবে। আর এখানে দেখুন আবার কলার খোসা আমি কিছুটা শুকনো করতে দিয়ে দিয়েছি। আর টমেটো গাছে যে কীটনাশক আমরা ব্যবহার করব, কাকা, নিম অয়েল আর সুপার সোনাটা আমরা কিন্তু ব্যবহার করব। আর এই তিনটে কীটনাশক ব্যবহার করলে কিন্তু গাছের কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। কারণ টমেটো গাছে একটা পোকা লাগে, যেটা হচ্ছে পাতা কুঁকড়ে যাওয়া বা মাকড় পোকা। এই পোকাগুলো রক্ষা করতে গেলে আমাদের কিন্তু কাকা অবশ্যই স্প্রে করতে হবে। আর এখানে দেখুন সেই পালং শাকগুলো কিন্তু খুব সুন্দর বীজ থেকে চারা তৈরি হয়ে গেছে। আর এদিকে দেখুন প্রতিটা সবজি গাছই আমার কিন্তু খুব সুন্দরভাবেই হচ্ছে।